কৃষক বন্ধু প্রকল্প রিলেটেড আরও একটি নতুন ভিডিওতে আপনাদের প্রত্যেককে জানাই স্বাগত। পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে আপনারা কবে টাকা পাবেন এর জন্য আপনারা প্রত্যেকে অপেক্ষা করছিলেন। এই প্রকল্পের মাধ্যমে আপনাদের যে চার হাজার টাকা এবং দশ হাজার টাকার একটি কিস্তি ব্যাংক অ্যাকাউন্টে আসবে, সেই কিস্তির টাকাটার জন্য আপনারা প্রত্যেকেই অপেক্ষারত। কবে মিলবে টাকা বিস্তারিতভাবে জানাচ্ছি আমাদের আজকের এই আপডেটটিতে। পশ্চিমবঙ্গ রাজ্য সরকার এই প্রকল্প অর্থাৎ কৃষক বন্ধু নতুন প্রকল্প চালু করেছেন এবং এই প্রকল্পের মাধ্যমে নথিভুক্ত কৃষকদের যে আর্থিক সহায়তা রয়েছে তা কিন্তু দিয়ে আসছেন। এই প্রকল্পের মাধ্যমে দু হাজার পঁচিশ সালের যে আর্থিক সহায়তা রয়েছে তা ব্যাংক অ্যাকাউন্টে আসার জন্য আপনারা প্রত্যেকে অপেক্ষারত। কবে মিলবে টাকা এই বিষয়টা আপনারা জানতে চেয়েছেন অনেকেই। তো দেখুন, প্রথমত আপনাদেরকে জানিয়ে রাখি, রাজ্য সরকারের এই যে কৃষক বন্ধু প্রকল্প রয়েছে, যার মাধ্যমে আপনারা যে প্রথম কিস্তির টাকা পাবেন এই প্রকল্পের মাধ্যমে, সেই টাকা কবে নাগাদ আপনার ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে এই বিষয়টি আপনারা প্রথমেই কিন্তু জেনে গেছেন যে এই টাকা কোন কোন মাসে দেয়া হয়ে থাকে। সর্বপ্রথম আমরা যে কিস্তির টাকা পাবো সেটি কোন মরশুমের টাকা, এটা আপনাকে অবশ্যই জানতে হবে, কারণ এটি না জানলে আপনি বুঝতে পারবেন না এই প্রকল্পের টাকা কবে নাগাদ দেওয়া হয়ে থাকে। তো আমরা যে কিস্তির টাকাটা বর্তমানে আগামীতে পেতে চলেছি সেটি হচ্ছে খারিফ মরশুমের কিস্তি। খারিফ দু হাজার পঁচিশ সালের কিস্তির টাকা রাজ্য সরকার আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে দেবে এবং এই প্রকল্পের মাধ্যমে যে টাকা রয়েছে তা ব্যাংক অ্যাকাউন্টে যে আপনাদের চলে আসবে তার যে সময়সীমা রাখা হয়েছে সেটি এবার আপনাকে জানাই। খারিফ মরশুমের টাকা দেওয়ার সময়সীমা এই প্রকল্পের মাধ্যমে রাখা হয়েছে ব্যাংক অ্যাকাউন্টে এপ্রিল থেকে নিয়ে সেপ্টেম্বর, মানে এপ্রিল মাস থেকে নিয়ে সেপ্টেম্বর মাসের মধ্যে যে টাকা ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে সেই টাকাই কিন্তু এই প্রকল্পের যে আপনার পরবর্তী বা খারিফ মরশুমের কিস্তি। তো এই প্রকল্পের মাধ্যমে যে পরবর্তী বা খারিফ মরশুমের কিস্তির টাকা ব্যাংক অ্যাকাউন্টে আসবে সেটা আপনারা আশা করি প্রত্যেকেই বুঝতে পারছেন, জানতে পারছেন। এই প্রকল্পের মাধ্যমে ব্যাংক অ্যাকাউন্টে যে টাকাটি আপনাদের দেয়া হবে এবং সবথেকে বড় আপডেট যেটি আসছে, এই প্রকল্পের মাধ্যমে আপনাদের যে টাকা রয়েছে সেই টাকা কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে তাহলে কবে আসবে। সর্বপ্রথম আপনাকে জানিয়ে রাখি, এই প্রকল্পের মাধ্যমে কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে টাকা উপভোক্তাদের চলে আসে প্রায় জুন মাসে, মানে খারিফ মৌসুমের টাকা প্রত্যেকবারেই জুন মাসে দেওয়া হয়। এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসে রাজ্য সরকারের এই টাকা দেওয়ার টাইমলাইন, কিন্তু এই প্রকল্পের টাকা সরাসরি খারিফ মরশুমের টাকা চলে আসে ব্যাংক অ্যাকাউন্টে আপনার জুন মাসে। যদি জুন মাসে এই প্রকল্পের টাকা আসে সেক্ষেত্রে আপনাদের টাকা কবে আসবে আশা করি আপনারা প্রত্যেকেই বুঝতে পারছেন। জুন মাসের দিকেই কিন্তু আপনারা ব্যাংক অ্যাকাউন্টে পাবেন, কারণ মে মাসে আপনাদের টাকা দেবে না এবং জুন মাসের কিন্তু শেষ দিকে এই প্রকল্পের টাকা দেওয়ার সম্ভাবনা প্রবল। এর সাথেই কেন্দ্রীয় সরকারের পিএম কিষাণ প্রকল্পের টাকাও কিন্তু যোগ রয়েছে, বা এই প্রকল্পের টাকা দেওয়ার পরেই বা আগেই কিন্তু ওই প্রকল্পের টাকাও দেওয়া হবে।
তাই আমাদের আজকের এই আপডেটটির মাধ্যমে আশা করি প্রত্যেকে বুঝতে পারলেন যে এই প্রকল্পের মাধ্যমে যে টাকা রয়েছে তা কিন্তু ব্যাংক অ্যাকাউন্ট থেকে যে আপনার টাকা তা কিন্তু ক্রেডিট হবে। তবে এই টাকা কিন্তু একটু দেরি রয়েছে, এত তাড়াতাড়ি যে আপনার ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হচ্ছে তা কিন্তু নয়। রাজ্য সরকারের এই প্রকল্পের স্ট্যাটাস কবে থেকে চেক হবে তার কোনো অফিসিয়াল আপডেটস এখনও পর্যন্ত পাওয়া যাচ্ছে না। অফিসিয়াল আপডেট কবে পাওয়া যাবে সে বিষয়ে কোনো কিছু কিন্তু জানা নেই। এই প্রকল্পের মাধ্যমে টাকা আপনি আপনার ব্যাংক অ্যাকাউন্টে পাওয়ার আগে আপনাকে অবশ্যই কিন্তু এই প্রকল্পের মাধ্যমে স্ট্যাটাসটি চেক করতে হবে। স্ট্যাটাস এখন আপাতত চেক করা যাচ্ছে না, তবে খুব শীঘ্রই স্ট্যাটাস আপনারা প্রত্যেকেই চেক করতে পারবেন। তো ক্লিয়ার বুঝতে পারছেন আমাদের আজকের আপডেটটির মাধ্যমে।